একটু জল খাইয়ে দে। এখন খাবি না। ঋষিদা দেওয়া শুরু কর আবার।
দাঁড়াও,
না না,
ওদিকে নমস্কার করে নিবি কিন্তু।
করছি।
করে নে।
তুই তো ব্যস্ত হোস না এত।
কর।
ভালো করে কর।
ভালো ভালো করে পা বের করে দাও দিদি,
বাবা,
নে ফটো তুলছি, ভালো করে ফটো দিয়ে দিবি।
বাবা সাক্ষাৎ।
আশীর্বাদ দাও।
হ্যাঁ ঋষি
বসে থাক। এবার ঋষিতা দিকে দে, ঋষিতার দিকে ঠেলে দে।
এনে তোর দে দে, তোর ভাইদের মিষ্টি দে।
আর দাঁড়া, মিষ্টি আগে ফটো দেবে তারপরে তুই।
দাঁড়া, ফোঁটা দে,
এ
ফোটা ফোটা দেয়নি মিষ্টি দিক কি
খেতে দে।
ফোঁটা দে।
এ না শোনো, কি বলতে হয় মনে আছে তো? ডান হাতে বাঁ হাতে।
তুই দুপুরগুলো হাতে লা, ওর
অনামিকা আঙুল, অনামিকা আঙুল,
অনামিকা আঙুল।
হাতে।
অনামিকা আঙুল কোনটা? ছাড়ো তুই ছাড়।
এই হাতে চন্দন লাগা।
সব শিখে ও সব
দেখেছো তো?
হ্যাঁ শিখবে, আস্তে আস্তে শিখবে।
দেখো
আর একটা করে দুপুর ওর হাতে দিবি পরে।
হ্যাঁ বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমা বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
নাও, আর দুবার চন্দন দিয়ে দাও, দুবার চন্দন দাও। দিলাম ফোঁটা,
সুন্দর করে
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
চারটা বেরিয়ে আছে ছবিটা। হ্যাঁ করবে,
মনে মনে বলতে হয় এগুলো।
আস্তে আস্তে তারপরে আসতে ভিডিও যা।
ভিডিওতে কি বাজে আসবে, ভালো করে সুন্দর কর।
বাস।
না, এটা নিজে বাঁ হাতে দাও, দাদার মাথায় দিয়ে দাও।
গুড।
ঠিক আছে, এ নাও, এখানে একটা মিষ্টি দাদার গালে দিয়ে দাও। দাদাকে বলো দিতে,
একটা মিষ্টি হাতে তোলো।
তুলে দে একটা।
দাদাকে।
না না,
বনুকে খাইয়ে দিতে হয়।
ও বোন খাইয়ে দিক না, কি আছে?
হ্যাঁ, খাই না, খাই না।
হ্যাঁ মামা ভালো করে ধরে দাদাকে খাওয়া।
ব্যাস, এবার জলের গ্লাসটা নিয়ে দাদাকে দাও।
হ্যাঁ
এবার
একটুখানি খাইয়ে দাও আস্তে।
গ্লাস ভাঙিয়ে দিচ্ছি।
এবার মুখে দিয়ে দে একটুখানি।
ব্যাস, এবার রাখ।
ব্যাস, এবার ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে চলে যাও।
না না, আর একটা
না, ও আরো দেবে তো।
না, ও ঠিক করেছে, এই তো।
হ্যাঁ
এই এখান বস, এখান বস, এখান বস।
দে
আয় কাছে। ওইগুলো দাও।
এ নাও, চলো বা ওই আঙুলি দেয়।
গোপাল, একটু মাথা সরা, একটু মাথা সরা, তুই একটু সরে আয়, দিয়ে চেপে দিয়ে।
দে। ঠিক আছে, না না ঠিক আছে। দে, এবার তোল ভালো করে।
তারপর সেদিকে চেপে যাবে।
দাঁড়াও।
বাজাও শঙ্কটা, বলুক না তোমার কি হয়েছে।
না না না, মন্ত্র।
একটা এই নাও, একটা ধান নাও, একটা দুর্বা নাও, নিয়ে বাঁহাতে বাঁহাতে করে দেবে।
একটা দুব্বানে, একটা দুব্বানে, দুব্বানে।
হ্যাঁ
একটা না, একটা না।
হ্যাঁ, ভাইয়ের মাথায় দিয়ে দাও।
হ্যাঁ,
দুপুর ক্রাইসিস আছে।
না না, একটাই নিয়ম ঠিকই আছে।
হ্যাঁ না, একটাই করে
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ব্যাস।
ও পড়ুক।
এবার ভাই কাছে না, একটা মিষ্টি ভাইকে দাও।
ভাইকে একটু গালে, গোপাল একটু গালে কামড়ে খেয়ে নে, দিদি খাইয়ে দিচ্ছে।
তুই তুলে দে, তুলে দে। হ্যাঁ দে,
হ্যাঁ, একটুখানি নে।
হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, নিয়ে জল খাইয়ে দাও ভাইকে একটু।
তুই তুলে দে।
দিদি গালে একটু দিয়ে দে মিষ্টি।
এই সঞ্জীব আজ চন্দনের থালাটা সরাতো তোর দিকে।
ঋষি দিদিকে নমস্কার কর।
না, একটু
দিদি হয় নমস্কার।
হ্যাঁ, দিদিকে করতে হয় তো।
খাই দে, দিদিকে একটু খাই দে।
হ্যাঁ পা দে।
হ্যাঁ,
নমস্কার কর দিদিকে,
আরে নমস্কার কর, মিষ্টি করে খাবি।
দিদিকে আগে।
আচ্ছা ঠিক আছে।
এক পা ধরে বলো, দু পা ধর
হ্যাঁ, দুই পা বাড়িয়ে দে ঋষি দি, দু পা বাড়িয়ে দে ভাই দিকে। হ্যাঁ, নমস্কার কর।
দিদিকে, হ্যাঁ দু পা দে।
হ্যাঁ, এবার দিদি গালে একটা মিষ্টি দে।
মিষ্টি দিন।
একটুখানি দে, একটা দে।
যেমন বুঝলেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, একটুখানি কেটে
হ্যাঁ,
আস্তে আস্তে।
ব্যাস।
ব্যাস, চলে আয়।
ওর হাতে দিয়ে দে ওটা, খেয়ে নে।
হ্যাঁ, ওইদিকে
এবার ওইদিকে যা।
এই কি ডিশ, এটা কেন ডিশ?
যা, ও যা, ও যা, চলে যা।
বড় ভাইটা তোকে, বড় ভাইটা দিয়ে দেখ।
এনে তোমার এখানে ধূপকাঠি আছে।
ও আচ্ছা, আর আছে।
এই যে প্লেটগুলো সরা ফটকে।
হ্যাঁ বড় ভাই,
আচ্ছা সরি সরি নাও, সরি নাও, সরি নাও।
হ্যাঁ সরা, প্লেটগুলো সরা।
চলে আয়, চলে আয়।
বড়, সব থেকে বড় ভাই আমি।
এবারে দিয়ে দে। হ্যাঁ, না, চন্দন, এই যে চন্দন ফোঁটা দাও।
দাঁড়া দাঁড়া, সরিয়ে দিই, আমি জামাই লেগে যাচ্ছে।
দুয়ারে পড়লো কাটা, জমিদার জম কোথায়, আমি দিই আমার ভাই। ভালো করে মুখ করো, গা বেরিয়ে যাচ্ছে কিন্তু।
ওটা একটু সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, দাঁত মেরে
এটা দিয়ে দাও, কুশের পাতা বা হাতে দিয়ে দাও।
বাঁ হাত, বাঁ হাত।
দাও, এটা মাথায় দিয়ে দাও।
পিসাকে মিষ্টি খাইয়ে দাও।
একটা মিষ্টি, একটা মিষ্টি দিয়ে গালে দাও।
হ্যাঁ জল দাও।
হ্যাঁ, জল দিয়ে দে।
হ্যাঁ একটু জল খাইয়ে দাও।
ওই ফটোর গ্লাসটা দে, এই গ্লাসটা, হ্যাঁ, জল দিয়ে।
হুম, না আমি তোমাকে একটু খাইয়ে দিই, আমার দিদি তো।
ব্যাস, যা পিসাকে নমস্কার করে চলে আস।
হয়ে গেছে। নমস্কার, দু হাতে নমস্কার পায়ে
একটু নমস্কার করে ফেলো ঝপ করে, বাস ঠিক আছে।
আস।
এবার চলে আসো, দিয়ে মা দিয়ে দিক।
এবারে ইয়ে ঋষিদা, হ্যাঁ প্রিয়াঙ্কা দেবে।
সঞ্জীবকে দেবে এবার। এ প্রিয়াঙ্কা যা।
হয়ে গেল,
হয়ে গেছে।
এবার না বস,
এবার উঠে যাবো।
বস।
ওকে দিচ্ছে না, চলে যাবে না।
বস।
এবার ঋষিদা।